আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তবে এই ব্লগটি হচ্ছে পড়াশোনা নিয়ে। এতদিন আমার কিছু সমস্যার জন্য, পারিবারিক সমস্যা বলা যায় যে ব্যক্তিগত সমস্যার জন্যই আমার পড়াশোনা থেকে দূরে সরে যাওয়া। কিন্তু ভাবতেছি এতদিন তো সময় নষ্ট করলাম, যে কয়টা দিন সময় আছে তো আমি ট্রাই করি। তো সেই জন্য ভাবলাম যে প্রত্যেক দিনের পড়াটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আমারও একটু ভালোভাবে পড়াশোনাটা হবে। তাই আজকে এই তো বই, খাতা, কলম নিয়ে বসে গেছি আর ফোনটা নিয়ে বসেছি টাইমটা দেখার জন্য। ভাবতেছি
টাইমটা সেট করে অ্যালার্ম দিয়ে রাখবো,
আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সামনে অনেক অবহেলা, অনেক কিছু ঘটে গেছে, আমি এগুলো আর মনে করতে চাচ্ছি না, নতুন করে সব কিছু গুছাতে চাচ্ছি।
কিছু করতে পারি।
তাই আপনাদের কাছে আমি বারবার চাইছি যে আপনারা সবাই আমার জন্য ভালোভাবে দোয়া করবেন। এই তো দশটা উনপঞ্চাশ বাজছে এখন। তো ভাবছি যে প্রথমেই আমি আজকে রুটিনটা তৈরি করব। তো রুটিনটা তৈরি করার পর আবারও আপনাদের মাঝে আমি ফিরে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাতাটা খুলি।
এখন লিখতে শুরু করে দেব, লেখার পর ফিরছি।
আবারও ফিরে চলে আসলাম রুটিন নিয়ে। আমার রুটিন লেখা কমপ্লিট হয়ে গেছে আজকে। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে মঙ্গলবার ছাব্বিশ তারিখে রুটিন লেখা শেষ। এখন আমি কমপ্লিট করব। কমপ্লিট করে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আমার, ইনশাআল্লাহ। আপডেট দিতেই থাকবো আপনাদেরকে। এখন বাজে সন্ধ্যা আটটা চব্বিশ। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আর আমার পড়া হয়েছে এই তো এটা স্পিকিংয়ের, আবার এইটাও তিন নাম্বারেরটাও আমার পড়া কমপ্লিট। আজকের মতো আমার পড়া শেষ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন আপনাদের মাঝে আমি শেয়ার করব, একটা একটা করে রুটিন তৈরি করব আর সারাদিনে কি কি পড়ব আমি সেটা কমপ্লিট করব আর আপনাদের মাঝে শেয়ার করব।
আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আমি এভাবে শেয়ার করে আমি পড়াটা কমপ্লিট করে নিতে পারছি। আপনারা আমাকে এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, সব সময় দোয়া করবেন। আর আমি বিকালে পড়েছিলাম কিছুটা স্পিকিংয়ের ক্লাস, আর আবার সন্ধ্যার সময় অনলাইনে ক্লাস করলাম। তবে আরও কিছু বাকি আছে, ওগুলো আমি কমপ্লিট করে নিব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আবারও কালকে দেখা হবে। আর কমেন্টের মাধ্যমে সবসময় আমাকে উৎসাহ দিয়ে যাবেন, সবসময় আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।